আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আঁর স্ক্রিনর মাঝে যিবা দেহন, ইবা অইল উগ্গা IPS, mini IPS, Samcon কোম্পানির, Samcon কোম্পানির। তো মূলত ইবার সমস্যা অইয়ে দে ইবার উগ্গা মসফেট নষ্ট অই গিয়ে। আসলে এর মিনি আইপিএস কিভাবে ঠিক গরে দেখুন আঁর ভিডিওতে, ভিডিও আসলে ন টানি চাইবান বুলি আশা গরি। তো চাইলে অনরাল্লা ওই ধরো উপহার অইবো। আঁই আসলে মানুষর উপহারর লাই বুলি ভিডিও বানাই দি, কারণ আঁর এক্কান হাজ লইয়েরে যদি আরুগ্গা মানুষর উপহার অয়, আর মানুষর এক্কান হাজ লইয়েরে আঁর উপহার অয়, ইয়ান আঁই চাই, মানুষত্তু ইয়ান আশা গরি। আশা গরি অনরা ন টানিয়েরে ভিডিও চাইবা বুলি আশা গরি আঁই। তো আঁই মসফেট দিনুয়ারে টার্গেট গরি দুনুয়া খুলিলাম, আগে একটু ট্রাই গরি মিটার দিয়েরে। তো উগ্গার হারনে দুনুয়া শর্ট দেহার। তো দুনুয়া খুলিলাম আস্তে আস্তে গরি, তাড়াহুড়া গরির দরহার নাই। তো আঁই আস্তে আস্তে মাফি চাই। হ্যাঁ, ইবা শর্ট আছে, ইবা ঠিক আছে। তো <clears throat> এগিন আসলে ছোড মিনি আইপিএস, এগিন অইলে যাত্তুন 12 ভোল্ট ব্যাটারি আছে, তারাত্তু মূলত ছোড আড়ো হাজর লাই। বাসা বাড়িতে কারেন্ট ন থাকিলে এগিন লইয়েরে হাজ চালাইত ফারে। তো আশা গরি এগিন গ্রামর মাঝে, তো গ্রাম অঞ্চলর মাঝে মানুষ একটু হম, বেশি হম। তো দেখুন, আঁই মসফেট লাগাইলাম। মসফেট দিনও আবার উগ্গা ফালাই দি, আর উগ্গা নতুনভাবে ফালাই দি, আবার নতুন জাগাত বওয়াই দিলাম। নতুন লই জাগাত বওয়াই দিলাম। বওয়াই দিয়ানোর পরে তারপরে এর পরবর্তী আর উগ্গা আছে, ইবা ফালাই দিলাম। তো মসফেটর হেক্সিন ইয়ান লাগা ফরিবো, কারণ মসফেট ইন অইলে আসলে গরম অই যাইবো। মসফেট গরম অই যাগই দে ইয়ানর লাই হেক্সিন লাগাইলে মনে গরো হালকা অইবো গরম। তো আঁই আস্তে আস্তে বক্সত ভরি ফেলাই, একটু জ্বালাই একটু হরা গরি দিয়েরে, ভালা গরিয়েরে, তারপরে বক্সত ভরিয়ুম। তো আস্তে আস্তে জ্বালাই আর একটু বাড়াই দিলাম। এরপরে একটু দড়ি দাঁড়িয়ে উজু আজু গরি দিলাম। এরপরে বক্সত ভরি ফেলাইলাম। আগে নেগেটিভ পজিটিভ তার দুনিয়ান সোজা গরি দিলাম। এরপরে একটু ওই যে আউটপুট যে কারেন্ট বাইরে অইবো, ইয়ানর মধ্যে জ্বালাই গরি আগে স্ক্রু দুনো ফিটিং গরি ফেলাই।
ইন অইলদে ইন্ডিয়ান IPS, ভালো কোয়ালিটি। ইবা অইলদে প্রথম চালানর মাল। তো এবার যিয়ান আউটপুট লাইন আইবো, এসি লাইন, ইয়ানর এক্কানা জ্বালাই গরি, ভালা গরি। কারণ ইয়ানর লোডশেডিং গরি ন ফারিবো, ঝামেলা অইবো। তো ইয়ানর ভালা গরি জ্বালাই গরি। জ্বালাই গরি শেষ অইলে এহন ঢাকনা দি দিয়ুম, প্যাকেট গরি ফেলাই। তো একটু ট্রাই গরিম আবার, স্ক্রু দিয়েরে ট্রাই গরিম। আশা করি ট্রাই গরিলে মোবাইল চার্জ লয়। তো প্রিয় দর্শক, আজকের ভিডিও এতটুকু। চাই ভালো লাগিলে উগ্গা like, comment, share গরি দিবান। ধন্যবাদ।